ভাজা ডিমের মধ্যে কাঁচা ডাল ঢালতে দেখে পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে এতগুলো কথা শোনাবে এটা আমি একদমও ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের এই রেসিপিটা রান্না করার পিছনে অনেক বড় একটা ইতিহাস আছে। মানে আমি যখন এটা রান্না করতেছিলাম তখন পাশের ফ্ল্যাটের ভাবি আমার পাশেই ছিল। তো উনি হঠাৎ যখন দেখে আমি ভাজা ডিমের মধ্যে কতগুলো ডাল ঢেলে দিচ্ছি, তারপরে আলু এক এক করে জিনিস সবগুলো দিচ্ছি, তখন সে এমনভাবে মানে রিয়াকশন করলো যে এটা কি করতেছি আর আমি এগুলো কি রান্না করতেছি, অদ্ভুত খাবার। তারপর যখন রান্না শেষে তাকে এক বাটি দিলাম, তখন খাওয়ার পরে সে মানে আমার এত প্রশংসা করতেছে আর বলতেছে, ভাবি এক তরকারি দিয়ে তো তিনটা আইটেমের কাজ সারা যাবে, আপনি এসব রেসিপি কই পান? তারপর ভাবিকে হাসতে হাসতে বললাম যে একটা ফেসবুকে আইডি খুলে ফেলেন, দেখবেন আপনি এরকম ভাইরাল মজার মজার রেসিপির অভাব নেই, প্রতিদিন ভাইকে এরকম মজার মজার আইটেম রান্না করে খাওয়াতে পারবেন। তো যাই হোক, চলুন সেই ভাইরাল ফেসবুকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপি রান্না করলে কিন্তু আপনার সাথে ভাজি ডাল কিছুই লাগবে না আর তরকারিও লাগবে না। এই একটা ডাল দিয়ে আপনারা সবগুলো আইটেমের একটা স্বাদ পাবেন। আর এই একটা আইটেম দিয়ে আপনারা তিন থেকে চারজন পেট ভরে ভাত খেতে পারবেন। মাত্র একটা ডিম আর একটা আলু লাগবে, আর কিছুই না। প্রথমে এই রেসিপিটা বানানোর জন্য একটা বাটির মধ্যে একটা ডিম দিয়ে সামান্য একটা চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে ডিমটা মিক্স করে নিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে তারপরে ডিমটাকে ঢেলে দিলাম। আর এটা যখন দিবেন তখন চুলার হিটটা একদম কমিয়ে রাখবেন। ডিম দেওয়ার পর ডিমের মধ্যে এক মুঠো মানে মসুরের ডাল দিলাম, ছোট্ট একটা আলু কুচি দিলাম, দুই কোয়া রসুন কুচি, আর সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে এখন ভালো করে একদম লো হিটে ভেজে নিয়েছি। উপকরণগুলো একসাথে ভালো করে একটু ভাজা হওয়ার পরে ডিমের সাথে ডালটা একদম মিক্স করে ভালো করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে কতগুলো আন্দাজ করে একটু গরম পানি দিয়ে দিবেন। গরম পানি দিয়ে চুলার হিটটা একটু কমিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করবেন। যখন দেখবেন ডালটা ফুটে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর একদম মাখা মাখা একটা ভাব চলে আসছে, তখন এটাকে নামিয়ে নেবেন। তারপরে আরেকটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে গোটা জিরা দিয়ে দিলাম। তারপর সাথে কয়েকটা শুকনো মরিচ আর একটু তেজপাতা দিয়ে সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম। যখন একটা ব্রাউন কালার চলে আসছে তখন সে রান্না করে রাখা ডালগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একদম ভালো করে মিক্স করে নিয়ে একটু ভালো কয়েকটা বলক চলে আসার পরে কতগুলো ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এই দেখুন এই রান্নার একদম ফাইনাল লুক। দেখে কি লোভনীয় লাগছে না? দেখে কিন্তু যেমন লোভ লাগছে তেমন খেতেও অনেক মজা ছিল। মানে মনে হচ্ছিল যে আমি ডিম রান্না করেছি, আলু ভাজি করেছি, ডাল রান্না করেছি, তিনটা আইটেম দিয়ে আমি পেট ভরে ভাত খাচ্ছি, এমন একটা ফিলিংস হবে আপনার। এই একটা আইটেম দিয়ে আপনারা দুই থেকে তিনজন বা চারজন পেট ভরে ভাত খেতে পারবেন। রান্না শেষ করে কিন্তু আমি একটুও লেট করিনি, সাথে সাথে আমিও খেয়ে ফেলেছি আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ছিল আজকের সেই মজাদার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন কোনো ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।